প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমরা তোমাদের রিভিশনের ক্লাস করছিলাম, তার এই ধারাবাহিকতা আমরা আজকে 16.3-এর ক্লাস শুরু করছি। তো এর আগে আমরা 16.1 এবং 16.2 ক্লাস শেষ করেছি। এখন আমরা 16.2-এর যে বেসিক আলোচনা সেটা তোমাদেরকে করাচ্ছি। তো এই 16.3-এর চ্যাপ্টারটা মূলত হচ্ছে যে বৃত্ত সম্পর্ক যতটুকু এখানে প্রশ্ন হয় ওইরকম আলোচনা আছে। তো এখানে মূলত তিনটা সূত্র, এখানে বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল আর বৃত্তকলার ক্ষেত্রফল। তো আমরা ধারাবাহিকভাবে এগুলো একটু আলোচনা করে দিব তোমাদের, যাতে তোমাদের বেসিকটা আবার একটু মনে পড়ে যায়। তো প্রথমে যে জিনিসটা আসে সেটা হচ্ছে বৃত্তের পরিধি। তো বৃত্তের পরিধি জিনিসটা কি তোমরা সেটা সবাই জানো, বৃত্তের পরিধি। তো আমি এখানে একটা বৃত্ত যদি অঙ্কন করে দিই তাহলে দেখবে, মনে করো এটা একটা বৃত্ত। তো এই বৃত্তের জন্য তোমাকে পরিধির ক্ষেত্র সূত্র যদি বলে, তখন সূত্রটা হয়ে যায় কি 2 পাই আর। আচ্ছা, এখানে যে 2 পাই এটা আসছে, এটার একটু বেসিক তোমাকে বুঝতে হবে। দেখো, বৃত্তের পরিধি কাকে বলে? যদি বলা হয় বৃত্তের দৈর্ঘ্যকে, অর্থাৎ বৃত্তের যে টোটাল যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে তোমার বৃত্তের পরিধি। এখন বৃত্তের এখানে যদি এখান কেন্দ্র থেকে যদি তুমি একটা ব্যাসার্ধ দেখো, এটা হচ্ছে আর, তাহলে এখানে 2 পাই, আর 2 পাই এটা হচ্ছে তার যে পুরো ডিস্টেন্সটা আছে সেটার মান। তাহলে বৃত্তের পরিধির সূত্রটা হচ্ছে 2 পাই আর। এরপর যদি আমরা বৃত্তের ক্ষেত্রফলের কাছে চলে আসি, আজকের ক্লাসটি বেশি বড় হবে না, সর্বোচ্চ গেলে 3-4 মিনিট হবে। তো বৃত্তের ক্ষেত্রফল, কারণ এখানে আলোচনার বিষয়বস্তু তেমন নাই। তো বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল মানে একটা বৃত্তক্ষেত্র। দেখো, বৃত্তের ক্ষেত্রফলের আগে তোমাকে জানতে হবে যে বৃত্তের যে ক্ষেত্রটা সেটা কি। কোনো বৃত্ত দ্বারা এখানে যে ক্ষেত্রটা এখানে আছে, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল যদি তোমাকে বলে, এখানে যে বৃত্তটা যে ক্ষেত্র দ্বারা আবিষ্ট একটা এলাকা, তো কোনো বৃত্ত দ্বারা আবিষ্ট এলাকাকে বলা হয় বৃত্তক্ষেত্র। এই এলাকাটা হচ্ছে যে এখানে যে এটা আছে সেটা হচ্ছে তার বৃত্তক্ষেত্র। এখন যদি তোমাকে বলে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ তুমি ব্যাসার্ধকে বর্গ করে সেটার সাথে পাই গুণ দিয়ে দিবে। এরপরে যে জিনিসটা আসে এখানে বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল, এই জিনিসটা একটু ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে তোমাকে জানতে হবে এখানে বৃত্তকলা জিনিসটা কি। বৃত্তকলা হচ্ছে যে কোনো একটা বৃত্ত দ্বারা একটা চাপ, একটা বৃত্তের উপর একটি চাপ এবং চাপের প্রান্ত বিন্দু সংশ্লিষ্ট যে ব্যাসার্ধ আছে তার দ্বারা বেষ্টিত ক্ষেত্রকে বৃত্তকলা ক্ষেত্রফল বলে। মনে করো এটা একটা বৃত্ত, এই যে বৃত্তের আমরা একটা এখানে কি একটা চাপ আঁকলাম, মনে করো এটা একটা চাপ, এ বি একটা চাপ, এখানে এ বি একটা চাপ, এই চাপ এবং এই চাপের প্রান্ত বিন্দু সংশ্লিষ্ট ব্যাসার্ধ, এখানে একটা ব্যাসার্ধ মনে করো এটা এ বি ও, এটা হচ্ছে মনে করো একটা চাপ, আর এখানে ব্যাসার্ধ হচ্ছে আর। এখানে এই যে দেখো এই যে এতটুকু, এটা হচ্ছে বৃত্তকলা, অর্থাৎ বৃত্তের একটা আমি চার ভাগের এক ভাগ অংশকে বৃত্তকলা বলা হয় এরকম। তো এখন তোমাকে যদি বলা হয় যে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্রটা কি, সেটা হচ্ছে যে থিটাকে তুমি 360 দ্বারা ভাগ দিতে হবে। কারণ দেখো একটা বৃত্তের মধ্যে টোটাল তুমি যদি কোণ চিন্তা করো তাহলে দেখো একটা বৃত্তকে ভাগ করলে চারটা ভাগ হয়, চার ভাগ, এই ভাগে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, এখানে 90, এখানে 90, অর্থাৎ তিন চারটা 90 যদি গুণ দিই তাহলে 360। তাহলে তুমি যখন বৃত্তকলা ক্ষেত্রফল বের করবে তখন প্রথমে যে কোণের মানটা, অর্থাৎ যে কোণের মানটা দেওয়া থাকবে সেটাকে 360 দিয়ে ভাগ দিতে হবে, আর সাথে ক্ষেত্রফলটা গুণ পাই আর স্কোয়ার, জাস্ট এতটুকুই। তো আমাদের বৃত্তকলার যে ক্ষেত্রফল সেটার আলোচনা এতটুকু, অর্থাৎ বৃত্তের চ্যাপ্টার রিলেটেড যে বেসিক আলোচনা এটা এতটুকুই। তো সবাই আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আমরা ম্যাথ করানো শুরু করব, তোমরা সেটা দেখার জন্য অপেক্ষা করো, আর তোমরা সেটা দেখবে আশা করি। সেই আশা ব্যক্ত করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।